কেমন আছো?
ভালো।
তোমার তো ভালো থাকারই কথা।
কতটা ভালো আছি তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি কেমন আছো?
ভালো, ঠিক যেমন পূর্ণিমা রাত্রে না দেখা চাঁদের মতো।
এসব কিছুর জন্য আমি দায়ী। না তোমাকে ভালো রাখতে পারলাম, না নিজে সুখী হতে পারলাম। বিশ্বাস করো, ও যে ফিরে আসবে সেটা আমি ভাবতেই পারিনি। তাহলে হয়তো আমি তোমার জীবনে কখনো আসতাম না।
এখন তুমি কি চাও?
আমি কিচ্ছু জানি না, না আমি ওর হতে পারবো, না আমি তোমাকে ভুলতে পারবো।
কেঁদো না। একটা কথা কি জানো, সত্যিকারের ভালোবাসা না পাওয়াই থেকে যায়। আমি তোমার শূন্যতার মাঝখানে ভালোবেসে যাব।
ও অনেক হয়েছে, আর না।
আরে ছাড় তো মামা।
তুই এভাবে নিজেকে শেষ করে দিবি সেটা আমি দেখতে পারবো না।
শেষ তো অনেক আগে হয়ে গেছে মামা, আজ শুধু এই বোতলটা কথা বলবে। মামা, তুমি কখনো কাউকে ভালোবেসেছ?
না।
খুব ভালো করেছো। বলো তো মামা, এই পৃথিবীতে সবচাইতে বড় নেশা কি? যে নেশা সব ধ্বংস হয়ে যায়। সেটা কিন্তু মদ নয়, আবার কোনো ড্রাগসও না, সেটা হলো মেয়ে। হে একমাত্র মেয়ে সব পুরুষের জীবনকে কয়লা করে দেয়।
তুই জানিস, তোর হাসিতে আমি খুশি হতাম, আর আজ তোকে এই অবস্থায় দেখে আমার মুখটা ফেটে যাচ্ছে।
আমার বুকটা ফেটে যাচ্ছে মামা। এখন আমি কি করব? এখন আমি কি করব?
তোমার উদাস হওয়ার কারণটা আমি জেনে গেছি।
মানে?
তুমি একজনকে ভালোবাসো, তাই না?
না, মানে।